অঙ্ক নম্বর তিরিশ, পাঁচটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গড় হলো পনেরো, সবচেয়ে বড় সংখ্যাটি কত? আমরা গড়ের অঙ্ক জানি, গড় নির্দেশ করে কি? এই মধ্য সংখ্যাটা নির্দেশ করে গড়। তাহলে পাঁচটি সংখ্যা, পাঁচটি সংখ্যার গড় পনেরো, আমরা মধ্য সংখ্যাটা কত লিখতে পারি? পনেরো। মধ্য সংখ্যাটা ঠিক পনেরো, সংখ্যা হতে হবে পাঁচটি, সেটা হবে ধারাবাহিক। তাহলে এই পাশে দুটো সংখ্যা আছে, এই পাশে দুটো সংখ্যা আছে, এই পাশে দুটা সংখ্যা আছে, ধারাবাহিক লিখতে হবে। তাহলে পনেরোর পর আমরা কি লিখতে পারি? ষোলো, সতেরো। এই পাশে লিখতে পারি ধারাবাহিক হতে হবে চোদ্দ, তেরো। এই পাঁচটি সংখ্যার গড় করলে ঠিক এই মাঝের সংখ্যা, এই পূর্ণ সংখ্যাটা আসবে। তাহলে এই পাঁচটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কোনটি? সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি সতেরো। সতেরো সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা। সতেরো এই চারটা অপশনের মধ্যে কোনো অপশনের মধ্যে সতেরো নেই, সুতরাং চারটা অপশনই ছিল ভুল। সঠিক সঠিক অ্যান্সারটা হবে আমাদের সতেরো।